ভাই, আজকে হাটে গেছিলাম,
তা হাটে যাবি না বাড়িতে বসে থাকবি নি?
একটা লাউ নিয়া বিক্রি করতে গেছিলাম।
নিবি না? তুই কি খালি হাতে হাটে যাবি?
একজন কাস্টমার আইয়া লাউডের দাম জিজ্ঞেস করলো।
দাম জিজ্ঞেস করবো না, সে কি মাগনা নিব নি?
আমি একশো টাকা দাম চাইলাম।
একশো টাকা চাবি না, তাই কি তুই মাগনা দিবি নি এত বড় লাউডা?
লোকটা লাউর দাম পঞ্চাশ টাকা কইল।
এতটুকু লাউ তুমি একশো টাকা চাইবা, তোমার কি এত দাম দিয়ে নেবে নাকি?
আমি কইলাম, বাপের বসে লাউ খাইছো কোনোদিন?
ঠিকই কইছস, এত বড় লাউ বেড়া মাত্র পঞ্চাশ টাকা দাম কইলো।
এমন সময় পুলিশ আইল।
আসবো না ভদ্রলোকের পোলা রে, তুমি কইছো বাপের বসে লাউ খাইছো, দেওস না এখন কি হয়।
পুলিশ আইসা লাউর দাম জিজ্ঞেস করলো।
এ বেটা দাম জিজ্ঞেস করবো না, পুলিশ দেখে কি লাউডা মাগনা নিয়ে যাইবো?
আমি লাউয়ের দাম একশো টাকা চাইলাম।
খুব ভালো, দাম চাবি না, পুলিশ দেখে কি ডরাইতে হইব নি?
পুলিশ পঞ্চাশ টাকা দাম করলো।
করবো না, পুলিশ বলগে কি তারা জিনিসের দাম জানে না? এতটুকু লাউ এ কি পঞ্চাশ টাকার বেশি কইব?
আমি কইলাম, বাপের বসে লাউ খাইছো কোনোদিন?
ঠিক কইছস, পুলিশ দেখে ডরাবি কি লেগে? এত বড় একটা লাউ পঞ্চাশটা দিয়ে নিতে চায়। হ্যাঁ,
তখন পুলিশ আমার দইরা খুব মাইর দিল।
মারবো না, যত বড় মুখ নয় তত বড় কথা, পুলিশের সাথে বাহাদুরি না? হ্যাঁ,
মারতে মারতে আমারে থানায় নিয়ে গেল।
থানায় নিয়ে যাইব না, পুলিশে তুই অপমান করছস।
সেখানে ওসি সাহেব আসলো।
ওসি সাহেব আসবো না, দেখ না এরপরে তোর উপরে আরো কত কিছু হয়।
ওসি সাহেব আইসা আমার ছাইরা দিল।
আরে বেটা ছাইরা দেব না, তুই তো ইমরানের ভাই, তুই এটা বোঝস না। যা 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 বেটা যা, বাজার ঘাট কর দিয়ে যা।